আর ঈমান তার ইসলাম কি অবস্থায় থাকে নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইয়াজনি ওয়া হুয়া জেনাকারী যখন জেনা করে তখন সে মমিন থাকে না জেনাকারী ব্যভিচারকারী বা ব্যভিচারিণী যদি ব্যভিচার করে তাহলে মমিন থাকে না তাহলে কি হয়ে যায় কাফের হয়ে যায় কুফরের কাছে চলে যায় কুফরের কাছে চলে যায় এর ব্যাখ্যা একটি সাহাবী کرام থেকে রিওয়ায়াত রয়েছে যে ইমান তার অন্তর থেকে কলক থেকে উঠে যায় ফাঁকানা জুল্লা ছাতার মতো উপরে থাকে জেনার অবস্থা ইমান থাকে না যদি তারপরে দিনের দিকে ফিরে আসে ইমান ইসলামের দিকে ফিরে আসে তাহলে ইমান ফিরে আসে আর যদি সে ফিরতে না যায় তাহলে ইমান তার শরীর থেকে তার অন্তর থেকে তার কলব থেকে বেরিয়ে চলে গেছে তাহলে জেনাকারী জেনা করলে এমন পাপে ডুবে যায় যে ইমান থাকে না আর এই অবস্থায় যদি মারা যায় আল্লাহ না করে এই অবস্থায় যদি বিনা তাই মারা যায় তাহলে লাঞ্ছিত হে চিরকাল থাকবে যেমন আল্লাহ বলেছেন তাহলে এতে থেকে বাঁচার উপায় কি এত জেনা থেকে বাঁচার উপায় কি কথা লম্বা হয়ে যাবে সাল্লা তাহলে আগামী আলোচনায় পেশ করব কিন্তু কারো দ্বারা যদি এই রকম ভুল হয়ে গিয়ে থাকে এই বিষয়টি আজকে বলছে আল্লাহ না করে কারো দ্বারা ভুল হয় কিন্তু কোনো কালে ভুল হয়ে গেছে এখন তো তার সংশোধনের রাস্তা লাগবে রাস্তা কি রাস্তা হচ্ছে তবা এবং ইস্তিকফার তবা এবং ইস্তিকফার আল্লাহর কাছে ফার মানে মার্জনা কামনা করা মাপ চাওয়া বারবার করে আল্লাহর কাছে আন্তরিকতার সাথে খেলাসের সাথে আর তবা করা মানে আল্লাহর দিকে ফিরে আসা তবা করা মানে আল্লাহর দিকে ফিরে আসা আপনাকে প্রমাণ করতে হবে সত্যি আপনি আল্লাহর দিকে ফিরে আসছেন আপনার চরিত্রের মধ্যে এই সব ত্রুটি নেই আর আপনি এখনো ফিল্ম দেখতে আছেন এখনো নোংরা ছবি দেখছেন এখনো যদি সুযোগ পান তাহলে কাম বিগড়ে একবারে এখনো যদি আপনি মানে পাপের দিকেই আপনার মানে ঝুঁকি আছেন আপনি এইরকম যদি অবস্থা হয় তাহলে তবা হয়নি তবার কিছু লক্ষণ রয়েছে তবা মানে জীবনে সংশোধন হওয়া পাক রব্বুল আলমিন খানের শেষ রুকুতে যে আয়াতগুলিতে তিনটি অপরাধের কথা উল্লেখ করেছেন তারপর আয়তে আল্লাহ বলছে এই ল্যাম তাবা সিরি করল খুন করেছে জেনা করেছে রহমানের বান্দার প্রথম কথা এই কাজ করে না আর যদি কোনো বান্দা করে নেই কোনো মানুষ করে নেই এরকম পাপ হয়ে গেছে তাহলে তার তাদের জন্য কঠোর শাস্তি তারপর আল্লাহ বলছেন শাস্তি থেকে রক্ষা পাবে আল্লাহর আজাব থেকে গজব থেকে জাহান্নাম থেকে রক্ষা পাবে ইল্লা তাবা হ্যাঁ যেই ব্যক্তি তবা করবে ও আমানা শুধু তবর কথা আল্লাহ বলেননি আমানা ইমানের নবায়ন করবে আর ইমানের নবায়ন হয় ইমান আপনার ইমানে মরিচা লেগে গেছে জং লেগে গেছে তাহলে মরিচা ছুটাতে হবে ইমানের ইমানকে তাজা করতে হবে যে ইমান আপনাকে পাপের সুযোগ পেলেও কখনো পাপ হবে না এরকম ইমান আপনার তৈরি হয়ে যায় ওয়া আমানা ওয়া আমেলা আমালান সালেহান আপনি যে ফিরে এসছেন নে কামলের মাধ্যমে আপনি প্রমাণ করবেন যে আমি সংশোধন করে নিয়েছি সংশোধিত হয়ে গেছি আমি আল্লাহর দিকে মুখ করে নিয়েছি ফাউলায়িকা কেবদ্দেরুল্লাহ সৈয়া আ তহিম হ্যাঁসানা তো ওয়াকান আল্লাহ গফরা রহিমা বলছেন এদের গুনাহগুলিকে আল্লাহ নেকিতে তে রূপান্তরিত করে দেবেন তার মানে কি হ্যাঁ যতটি গোনা ততটি নেকি কি লিখে দেবেন না বরং এর সঠিক অর্থ হচ্ছে যে গুনাহা যেই খাতাতে গোনা ছিল গোনায় ভর্তি ছিল খাতা জেনাত গোনায় ভর্তি ছিল খাতা খনের গোনায় ভর্তি ছিল খাতা শিরকের গোনায় ভর্তি ছিল খাতা ইবাদ আতেম হাসানান তাদের গোনাগুলির স্থান নেকিতে দখল করে এখন নেকির খাতা খুলে গেছে নেকি শুরু হয়ে গেছে আল্লাহ পাক যেন আমাদেরকে তবা করার তৌফিক দান করেন নেক আমলের তৌফিক দান করেন ইমানের তাজদিদ রিনুয়াল করার নবায়ন করার যেন তৌফিক দান করেন আল্লাহ আমাদের অতীতের গুনা যেন মাফ করে দেন রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান মিনাল খাসিরিন রব্বানা হাব লানা মিন আযওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়া জাআলনা লিল মুত্তাকিনা ইমামা সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল